দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তাই ভোট প্রচারে ব্যস্ত প্রত্যেকটি রাজনৈতিক দল। গত পঁচিশে মে হাড়োয়ায় ভোট প্রচারে এসেছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে ভোট প্রচারে এসে মিনাখাঁর বিধায়িকা উষারানী মণ্ডলের অনুপস্থিতির কারণে বিধায়িকাকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কিছুদিনের মধ্যেই বিধায়িকার স্বামী তথা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডলকে নিজের এলাকায় বসিরহাটের প্রার্থী হাজী নুরুলের সমর্থনে ভোট প্রচার করতে দেখা যায়। এদিন কুলটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারগাতি গ্রামে কর্মী সমর্থকদের সাথে নিয়ে মিছিলে হাঁটেন মৃত্যুঞ্জয় মণ্ডল। পাশাপাশি দলীয় পতাকা ফেস্টুন লাগানো হয় এলাকায়। মৃত্যুঞ্জয় মণ্ডল জানান, মিনাখাঁর বিধায়িকা উষারানী মণ্ডলকে মমতা ব্যানার্জি যেমন ধমক দিয়েছেন, তেমনি ভালোবেসে কাছে টেনে নিয়েছেন। দলের শীর্ষ নেতৃত্ব তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলেছেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করে বলেছেন নিজের এলাকায় গিয়ে দলের হয়ে কাজ করতে। তাই সেই নির্দেশ মেনেই নিজের এলাকায় ভোট প্রচার করছেন বিধায়িকা উষারানী মণ্ডল সহ জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল। এদিন কুলটি গ্রাম পঞ্চায়েতের দুই পঞ্চায়েত সদস্য অতনু সর্দার ও পুতুল মণ্ডলকে সাথে নিয়ে ভোট প্রচার করতে দেখা যায়। Bureau report, news U N I.
কর্মসূচি কি আপনার?
দেখুন, এটা কামারগাতি গ্রাম। আজকের এই দুজন পঞ্চায়েত সদস্য অতনু সরদার আর পুতুল ঢালি,
পুতুল ঢালি। প্রতিনিধি।
এ আগে গ্রাম পঞ্চায়েত প্রধানও ছিল, আমাদের দলের একজন জেলা স্তরের নেতাও ছিল, জেলার যুব সাধারণ সম্পাদকও ছিল। কিন্তু এই পঞ্চায়েত ইলেকশনের পর থেকে এদের পতাকা ধরার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তো আজকের এরা আবার উজ্জীবিত হয়েছে। এরা এতদিন বসেছিল রক্তচক্ষুর ভয়ে কারো কারো। তো আজকের এরা নির্বাচন এসছে, আর বসে থাকতে পারেনি, তাই দলীয় পতাকা কাঁধে নিয়ে এরা মাঠে নেমে পড়েছে। আমি এদের সাথে এসেছি এদের সাহস যোগাতে, এরা যাতে আরো তৃণমূল কংগ্রেসটাকে শক্তিশালী করে এবং হাজী নুরুলকে জেতাবার স্বার্থে এরা যাতে আপ্রাণ চেষ্টা করে বা মাঠে নামে, ভোটের ময়দানে নেমে পড়ে, সেই জন্য এদেরকে উৎসাহ যোগাতে আমি এখানে আজকে উপস্থিত হয়েছি।
স্যার, হাওড়া সার্কাস ময়দানে মমতা ব্যানার্জির এমএলএর বিরুদ্ধে মানে একটা হুঙ্কার, তারপরে আপনারা গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বললেন, মূলত কি কথা হলো এবং তারপরে কিভাবে কাজ করবে?
না, জিনিসটা হচ্ছে যেটা হয়েছে সেটা সম্পূর্ণ মিটে গেছে, আপনারা শুনেছেন সবাই। দিদি বলেছিলেন, দিদি উষারানীকে অত্যন্ত ভালোবাসেন, সেই যাকে ভালোবাসা যায় তাকে শাসনও করা যায়। তো উনি বলেছেন, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ডেকেছিলেন মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে প্রায় আমাদের আধ ঘন্টা আলোচনা হয়েছে, সে ব্যাপারটা মিটে গেছে। আমাদের বলেছেন ভাই পার্টির কাজকর্ম করো, আমরা আমরা ওনার নির্দেশ মতো পার্টির কাজকর্ম পুরোদমে শুরু করেছি। আর আমরা তো আমরা যে বসেছিলাম তা তো নয়, আমরা মিনাখাঁ ওয়ান টু থেকে শুরু করে টোটাল মিনাখাঁ বিধানসভার বিভিন্ন জায়গায় আমরা অনেক মিটিং মিটিং করেছি দুজনে। হঠাৎ করে ওই সভাটা আমরা যাইনি, আমাদের একটা মানে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের কারণও আমরা ব্যাখ্যা করেছি। হ্যাঁ, সেই জন্য
আগামী দিনে তাহলে কি দলের হয়ে কাজ করছেন?
আগামী দিন তো নিশ্চয়ই করব, আগামী দিন দলে আছি, থাকবো, হ্যাঁ, কাজ করে যাচ্ছি, করে যাব।
আগামী দিনে কর্মসূচি আর কি কি আছে?
আমি এখন এখন মূল উদ্দেশ্য হচ্ছে হাজী নুরুলকে জেতানো, ঠিক আছে।
Thank you. ভোটের পর থেকে আপনাকে একেবারে দলের কোনো কাজে দেখা যায় না, ভোটের মুখেই, লোকসভা ভোটের মুখেই একবার হাজী নুরুলের প্রচারে বেরোলেন, কি বলবেন?
দেখুন, আমরা আমি সেই দু হাজার আট সাল থেকে তৃণমূল ছাত্র পরিষদটা করি। আমার তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমি আজকে গ্রাম্য অঞ্চলে, গ্রাম্য স্তরে রাজনীতি করতে এসেছি। এবং আমার যারা সহকর্মী দীর্ঘদিন যারা রাজনীতি করেছে, আমি পাঁচ বছর প্রধান ছিলাম, আমার মা মা প্রধান ছিল পাঁচ বছর, তার আগে পাঁচ বছর পঞ্চায়েত মেম্বার ছিল। কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচনের পরে সকলেরই জানা যে একটা গ্রুপবাজির শিকার আমরা হয়েছি। দলেরই একটা অংশ আমাদের ঝান্ডা ধরলে আমাদের আমাদের কাছ থেকে ঝান্ডাটা কেড়ে নিয়েছিল। কিন্তু নির্বাচন এসে গেছে, আমরা তৃণমূল কংগ্রেসের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আমরা চলি, তৃণমূল কংগ্রেসের প্রতি যে ভালোবাসা সেটা আমাদের এখনো রয়ে গেছে। কিন্তু এই নির্বাচনের সময় যেটা দেখতে পাচ্ছি যে bjp সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে স্থানীয় নেতাদের উপরে রাগ করে ঘরে বসে থাকলে হবে না, সেই জন্য আমরা আবার পথে নেমে পড়েছি।
দাদা, যাদের সাথে একটা মনোমালিন্য ছিল আপনাদের দলেরই এক অংশ, তাদের সাথে কি সেটাকে সেই তা কাটিয়ে উঠতে উঠে আপনারা তাহলে দলের হয়ে কাজ করছেন?
হুম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের বিধায়িকাকে শাসিয়ে গেছিলেন, তেমনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেকে আমাদের দলের নির্দেশ দিয়েছে এবং সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়েছে। আমাদের সব থেকে বড় পরিচয়, আমরা কে কি করলো দেখার দরকার নেই, আমরা তৃণমূল কংগ্রেসটা করি, তাই আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা আবার ধরে নির্বাচনে নেমে পড়েছি।
তাহলে আগামী দিনে কি হচ্ছে না আপনার তৃণমূলের কংগ্রেসের সদস্য হয়ে কাজ করছেন?
হ্যাঁ, অবশ্যই, আমরা তো তৃণমূল কংগ্রেসের বাইরে কোথাও যাইনি।
আগামী দিনে তাহলে আর পরিকল্পনা কি আছে?
আগামী দিনে দলের দলে যাতে লোকসভায় ভালো রেজাল্ট করে, আগামী দিন বিধানসভা নির্বাচন, তারপরে পঞ্চায়েত নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শক্ত করছি।
কি আশা করছেন আপনার এলাকা থেকে ভোটের শতাংশ কেমন
হাজী নুরুল বসিরহাটে জিতছে, এটা নিশ্চিত।
আপনার কুলটি অঞ্চলে?
কুলটি অঞ্চলে লিড হবে তৃণমূল কংগ্রেসের।